হ্যালো বন্ধুরা, দেখো কল্যাণী ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে পড়েছি। রাতের দিকে ভীষণ ভিড় হয় বলে ট্রেনটা ফেল করেছি আমরা, ওই জন্য বাসে যাব চাকদায়, চাকদার থেকে তারপরে ট্রেন ধরবো। দেখো যেতে যেতে কত সুন্দর প্যান্ডেল দেখলাম, বাড়িটাও দেখো কত সুন্দর, ক্যামেরাবন্দি করে নিলাম। চলছি চাকদা স্টেশনের উদ্দেশ্যে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো চাকদা ফ্লাইওভার নতুন হয়েছে, আর নতুন হয়েছে তাও দু তিন বছর হয়েছে মনে হয়, আমি দেখলাম আজকেই প্রথম। আর এই দেখো পৌঁছে গেছি চাকদা বাস স্ট্যান্ড, স্টেশনের উদ্দেশ্যে হাঁটছি, চলে এলাম। ওই সাইডে ট্রেন যাচ্ছে আর আমাদের ট্রেনও চলে এলো। উঠে পড়লাম ট্রেনে, নিজেকে একটু সংযত করে নিচ্ছি, ট্রেনে উঠবো যেহেতু। পৌঁছে গেছি কল্যাণীতে, নামবো এবার। তোমরা কারা কারা গেছো কল্যাণী ঠাকুর দেখতে? ভীষণ সুন্দর হয়েছে, যারা তো গেছো গেছো, যারা না গেছো দেখে এসো। একটু দিন থাকতে যেও, রাত্রেবেলা একদমই ঢুকতে পারবে না। ব্রিজটা পার হয়ে এখন হাঁটছি টোটো স্ট্যান্ডে, টোটোতে করে যাব আমরা। দেখো এই দেখো জওহরলাল হসপিটাল। কল্যাণীর সব কিছুই সুন্দর, অনেক কিছুই আছে কল্যাণীতে, হসপিটাল, কলেজ, অনেক কিছুই, সব কিছুই সুন্দর। কল্যাণী জায়গাটা ভীষণই সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো? দেখো পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি সব কিছু পেয়ে গেছিলাম, যার জন্যে তাড়াতাড়ি পৌঁছেও গেছি। এই যে আমাদের এখন নামিয়ে দিয়েছে, ও পয়সা মেটাচ্ছে টোটোর। এবার দেখো পেছন থেকেই একটু ক্যামেরা করে নিলাম সামনে যাওয়ার আগে। ওদের স্টেজটা দেখো কত সুন্দর। সকালের দিকেই দেখো সাড়ে এগারোটা বারোটা বাজে, তার মধ্যেই দেখো কত ভিড়। এরপরে গেলে তো ঢুকতেই পারতাম না। তোমাদের সবটাই দেখাবো। কত সুন্দর লাগছে দেখো, আর কি সুন্দর মেলার মতো মেলা বসেছে চতুর্দিকে, দেখতে ভালো লাগছে। সকাল থেকেই জমজমাট ওখানে। একজন দোকানদার বলছিলেন যে রাত হলে তো একদমই ঢোকা যায় না। এই দেখো প্যান্ডেল দেখো, ভীষণ ভীষণ সুন্দর। তোমরা যে না গেছো একটু ঘুরে এসো সময় করে, এখনও যেতে পারবে। আমরা তো চতুর্থ দিন এলাম, কাল পঞ্চমী। কত সুন্দর লাইটিং দেখো। ফাঁকতালে একটু নিজেকেও দেখিয়ে নিলাম তোমাদের সামনে।
ভীষণ সিনারি করেছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে। ওপরের ঝাড়ুগুলো দেখো কয়টা, মোবাইলে তো ছোট দেখতে পাচ্ছ কিন্তু না, অনেক বড়, অনেক সুন্দর। এই যে মায়ের মুখ দেখো, আশি কেজি গয়না, সোনার গয়না মায়ের গায়ে পরানো। মায়ের মুখটা দেখলে মনটা একদম জুড়িয়ে যায়। আমাদের বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, এটা শেয়ার করব না, দেখতে যাব না, হয় কখনো? এই দেখো, এইবার একটু ভালো করে দেখাই লাস্ট। একদমই দাঁড়াতে দিচ্ছে না, ধাক্কা দিয়ে দিয়ে সরিয়ে দিচ্ছে ভিড় বলে, তাও অনেক কষ্ট করে তুললাম। যাই হোক, দেখা হয়ে গেছে, আমরাও চলে এসেছি স্টেশনের উদ্দেশ্যে, আসছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। পৌঁছে গেছি আবার কল্যাণী স্টেশন, ট্রেনও ঢুকে গেছে আমাদের। যাই হোক, সকলে ভালো থেকো, আবার পরে দেখা হবে। একটা ভিডিও তোমাদের সঙ্গে আবার জুড়ে দিলাম। টাটা, পরে কথা হবে।